আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
যে সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসছেন।
আপনারা অবগত আছেন নিশ্চয়, এই সরকারি মাহতাবউদ্দিন ডিগ্রি কলেজ বিগত ফ্যাসিস্ট পতিত আওয়ামী সরকারের আমলে এমন একটি ভয়াবহ রূপ ধারণ করেছিল, যেখানে আসলে শিক্ষা ব্যবস্থার নামে কিছুই ছিল না, শিক্ষা ব্যবস্থা টোটালে ধ্বংস হয়ে গিয়েছিল। আমরা 5ই আগস্ট পরবর্তী বিভিন্নভাবে এই কলেজকে একটি শিক্ষার পরিবেশ বান্ধব ক্যাম্পাস হিসেবে গড়ে তোলার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছে, আপনারা সেটা লক্ষ্য করেছেন। কিন্তু আমরা বলতে চাই, আওয়ামী সরকার এই বাংলাদেশ থেকে পালিয়ে গেল, কিন্তু এই বাংলাদেশ পুরোপুরি স্বাধীন হয়নি, পুরোপুরি ইসলাম প্রেমীদের জন্য এই বাংলাদেশ উন্মুক্ত হয়নি। আজও আমাদেরকে শুনতে হয় আমরা মৌলবাদী, আমরা ধর্ম ব্যবসায়ী। কিন্তু কেন এই 92 দশমিক মুসলমানের দেশে এই কথা আজ আমাদেরকে কেন শুনতে হবে? এই সরকারি মাহতাবউদ্দিন ডিগ্রি কলেজ সেই ক্যাম্পাস, সেটাই ক্যাম্পাসে শহীদ শামীম, শহীদ আবুজার এই ক্যাম্পাসের স্টুডেন্ট ছিলেন। তারা জান্নাতের পাখি হিসেবে ঘুরে বেড়াচ্ছেন, তারা এই ক্যাম্পাসের শিক্ষার্থী ছিলেন। তাই আমি সেই সকল ভাইদের প্রতি উদাত্ত আহ্বান করব, আপনারা যারা এই সরকারি মাহতাবউদ্দিন ডিগ্রি কলেজে ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন, আপনারা সাবধান হয়ে যান। ইসলামী ছাত্র শিবির ভেসে আসা কোনো ফেনা না যে ঢেউ উড়ে যাবে। তাই আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, আপনারা রাজনীতি করুন, সুন্দর সুস্থ ধারার রাজনীতি করুন। শিক্ষার্থীদেরকে ইতিপূর্বে আমরা যেটা দেখেছি, জোরপূর্বক রাজনীতিতে ইনভলভ করা হয়েছে। আমরা আশ্বস্ত করতে চাই, অন্তত এই মাহতাবউদ্দিন ডিগ্রি কলেজে সেই পরিবেশ ইসলামী ছাত্র শিবির আর কখনোই ফিরে আসতে দেবে না। এই কালীগঞ্জের ময়দানে আগামী দিনে ইসলামী আন্দোলনের দুর্গ হিসেবে ব্যবহৃত হবে এই সরকারি মাহতাবউদ্দিন ডিগ্রি কলেজ ছাত্র শিবির ইনশাআল্লাহ। আপনারা সবাই যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন, আমাদেরকে সহযোগিতা করছেন, আমরা প্রত্যাশা রাখি আগামী দিনে আমরা একটি সুন্দর মাহতাবউদ্দিন ডিগ্রি কলেজ উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। যেই ক্যাম্পাসে থাকবে না কোনো উত্ত্যক্তকারী, যেই ক্যাম্পাসে থাকবে না কোনো ইভটিজিংকারী, যেই ক্যাম্পাসে থাকবে না কোনো উচ্ছৃঙ্খলাকারী, যেই ক্যাম্পাসে সকাল বিকাল স্লোগানের আওয়াজে কোনো শিক্ষার্থীরা যেন আর ভোগান্তির শিকার না হয়, আমরা সেই ক্যাম্পাস ইনশাল্লাহ তৈরি করব একে অপরের কাঁধে কাঁধ রেখে। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার উদ্বোধনী বক্তব্য শেষ করছি।
প্রিয় ভাইদের উদ্দেশ্যে এই শেষ মুহূর্তে তিনটা নসিহত আমি করে গেলাম। সেটা হলো যে তাকওয়া অবলম্বন করা, যেখানেই থাকি আল্লাহকে ভয় করা, আল্লাহর আদেশ সমূহ মেনে চলা, আল্লাহর নিষেধ সমূহ মেনে চলা। সাথে সাথে আমরা যে পথটা পেয়েছি, আমরা যে তাকওয়া অবলম্বন করেছি, এই তাকওয়ার অবলম্বনের পথে অপরকে আহ্বান করা, অপরকে শামিল করা, তৌফিক দান, তৌফিক কামনা করা আল্লাহর কাছে, এবং এটার জন্য যেভাবে চেষ্টা করা উচিত সেভাবে চেষ্টা করা, এবং এই দুইটা অর্জন করার জন্য নিজেকে গড়ে তোলা, নিজেকে আত্মমর্যাদা সম্পন্ন পুরুষ হিসেবে গড়ে তোলা। একটা আত্মমর্যাদা পুরুষ সমাজের উপরে সকল ক্ষেত্রে প্রভাব ফেলবে। পুরুষের আত্মমর্যাদা ছাড়া পুরুষের কোনো দাম নেই। এই জন্য আমরা সবাই চেষ্টা করবো আমাদের আত্মমর্যাদা। আত্মমর্যাদা কখন সৃষ্টি হবে? যখন আমরা আল্লাহ তাআলার আদেশগুলোকে মানতে পারবো, নিষেধ সমূহগুলোকে আমরা অনুসরণ করতে পারবো। আর আল্লাহ রাব্বুল আলামিন এই সংক্ষিপ্ত সময় যে সংক্ষিপ্ত কথাগুলো শুনেছি,
সাথে নিয়ে তোমার আলিশান দরবার হাত উত্তোলন করে দিয়েছে মাওলা, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও। ইয়া রাব, মাতৃভূমিকে একটা কল্যাণকর রাষ্ট্র উপহার দিতে পারি সেই তৌফিক দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন, ইসলামী ছাত্র শিবির যেই কাঙ্ক্ষিত লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছে সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর।